ভোটের আগে ঘোষিত হলো বঙ্গ বিজেপির নতুন রাজ্য কমিটি। একাধিক রদবদল করা হলো কমিটিতে। বুধবার নতুন কমিটি ঘোষণা করেছে বঙ্গ bjp। রাজ্য কমিটির পাশাপাশি ঘোষণা করা হয়েছে মোর্চা সভাপতিদের নামও। 7টি মোর্চা কমিটির সভাপতির নাম ঘোষণা করা হয়েছে। আগেই রাজ্য বিজেপির নতুন সভাপতি নির্বাচিত করা হয়েছে শমীক ভট্টাচার্যকে। তাকে মাথায় রেখে নতুন কমিটি ঘোষণা করা হয়েছে। 35 জনের রাজ্য কমিটিতে মহিলার সংখ্যা 7, অর্থাৎ শতকরা 20%। কমিটিতে 12 জনকে ভাইস প্রেসিডেন্ট পদে রাখা হয়েছে। সেই তালিকায় নাম রয়েছে প্রাক্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের। জায়গা পেয়েছে মনোজ টিগ্গা, বিধায়ক অগ্নিমিত্রা পল। তৃণমূল থেকে যাওয়া তাপস রায়ও ভাইস প্রেসিডেন্ট হয়েছেন। দলে ব্রাত্য থাকার অভিযোগ তোলা রাজু বন্দ্যোপাধ্যায়কেও কমিটিতে রাখা হয়েছে। রাজ্য কমিটিতে স্থান পেয়েছেন সৌমিত্র খাও। তিনি সাধারণ সম্পাদকের দায়িত্ব পেয়েছেন। জ্যোতির্ময় সিং মাহাতোকেও সাধারণ সম্পাদক পদে দায়িত্ব দেওয়া হয়েছে। সম্পাদকের দায়িত্ব পেয়েছেন বিধায়ক শঙ্কর ঘোষ। পদ্ম শিবিরের দাবি, পুরনো ও নতুন মেলবন্ধনে এই কমিটি তৈরি করা হয়েছে। নতুন রাজ্য কমিটি ঘোষণা করার পাশাপাশি বিজেপির বিভিন্ন মোর্চা সভাপতিদের নামও ঘোষণা করা হয়েছে। এসটি মোর্চার দায়িত্ব পেয়েছেন সাংসদ খগেন মুর্মু। যুব মোর্চার সভাপতি হয়েছেন ইন্দ্রনীল খান। মহিলা মোর্চার দায়িত্ব দেওয়া হলো ফাল্গুনী পাত্রকে। সংখ্যালঘু মোর্চার দায়িত্ব পেলেন আলী হোসেন। তবে তাৎপর্যপূর্ণ বিষয় হলো, বঙ্গ বিজেপির প্রকাশিত 35 জনের রাজ্য কমিটিতে দিলীপ ঘোষের নাম নেই, যা নিয়ে বিভিন্ন মহলে কৌতূহল তুঙ্গে। তবে দিলীপের পাশাপাশি 35 জনের রাজ্য কমিটিতে বিরোধী দলনেতা suvenduadhikary এবং কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা প্রাক্তন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের নামও নেই। তাৎপর্যপূর্ণভাবে তৃণমূল ছেড়ে বিজেপিতে আসা উত্তর কলকাতার বর্ষিয়ান নেতা তাপস রায়কে শুধু রাজ্য কমিটিতে আনা হলো তাই নয়, তাকে দেওয়া হয়েছে রাজ্য সহসভাপতির পদও। অন্যদিকে 2019 সালে তৃণমূল ছেড়ে বিজেপিতে যাওয়ার পর রাজ্য সহসভাপতি পদ পাওয়া ও ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিংকেও এবারেও 35 জনের কমিটিতে রাখা হলো না। একইভাবে নয়া কমিটিতে জায়গা পেয়েছেন পুরনোদের মধ্যে কয়েকজন। তাদের মধ্যে অন্যতম হলেন তনুজা চক্রবর্তী, যিনি একসময় বিজেপির মহিলা মোর্চার রাজ্য সভানেত্রী ছিলেন। পরে তাকে পদ থেকে সরানোর পর আর কোনো গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া হয়নি। শমীকের হাত ধরে তার পুনর্বাসন হলো। তনুজা চক্রবর্তীকেও রাজ্য সহসভাপতি পদে আনা হলো। রাজ্য সহসভাপতি পদে আনা হয়েছে আসানসোল দক্ষিণের বিধায়ক অগ্নিমিত্রা পলকেও। আগে রাজ্য সাধারণ সম্পাদক পদে ছিলেন তিনি। সূত্রের খবর, দলের এক নীতি এক পথ মেনে এবারের রাজ্য কমিটিতে কোনো বিধায়ককে না রাখার সিদ্ধান্ত হয়েছিল। সেই অনুযায়ী আগের রাজ্য কমিটিতে থাকা 6 জন বিধায়কের মধ্যে 5 জন বিধায়ককে এবারে রাখা হয়নি। এরা হলেন গোপাল চন্দ্র সাহা, গৌরীশঙ্কর ঘোষ, অশোক দিন্দা, লক্ষণ ঘড়ুই এবং বিমান ঘোষ। তবে ব্যতিক্রমী ঘটনা ঘটেছে শঙ্কর ঘোষের ক্ষেত্রে। বিধায়ক পদে থাকার পাশাপাশি নবগঠিত রাজ্য কমিটিতেও শঙ্কর ঘোষকে রাখা হয়েছে। কয়েকদিন আগেই রাজ্য সফরে এসে দিলীপ ঘোষকে ফের সক্রিয় ভূমিকায় নামতে বলেছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তারপর থেকেই নতুন উদ্যমে মাঠে নেমে পড়েছেন dilipghosh। এমনকি দিলীপকে ঘিরে মঙ্গলবার কল্যাণী এক্সপ্রেসওয়েতে পোস্টারের সয়লাব হয়ে যেতে দেখা গিয়েছিল। তাতে বড় বড় হরফে লেখা, বেঙ্গল টাইগার is back.
সামনে dilipghosh, পেছনে রয়্যাল বেঙ্গল টাইগারের ছায়াচিত্র। অনুগামীরা মনে করেছিলেন dilipghosh ফের দলের কোনো গুরুত্বপূর্ণ পদ পেতে পারেন। তবে রাজ্য কমিটির তালিকায় তার নাম না থাকা নিয়ে দিলীপ অনুরাগীদের মধ্যে চাঞ্চল্য ছড়িয়েছে। তবে দিলীপ সুকান্তদের নাম রাজ্য কমিটিতে না থাকা নিয়ে bjp-র একটি সূত্রের দাবি, bjp-র সাংগঠনিক গঠন প্রক্রিয়া অনুযায়ী যদি কেউ অতীতে রাজ্য সভাপতি পদে থাকেন বা কেন্দ্রীয় মন্ত্রী হন, তাহলে তাকে রাজ্য কমিটিতে রাখা হবে না। সেই সূত্রেই নতুন কমিটিতে নেই dilipghosh বা sukantamajumder-এর নাম। গত বছরের জুলাইয়ে রাজ্য সভাপতি পদে বসেন শমীক ভট্টাচার্য। দুর্গাপুজোর আগেই রাজ্য কমিটি ঘোষণার কথা ছিল, তবে আদ্যি নব্য কোন্দলের জেরে সেই কমিটি গঠন ক্রমশই পিছিয়েছে। অবশেষে ভোটের মুখে বুধবার বঙ্গ bjp-র তরফে ৩৫ জনের রাজ্য কমিটি প্রকাশ করা হয়েছে। প্রত্যাশা মতোই এবারের রাজ্য কমিটিতে পুরনোদের আধিক্য রয়েছে, কয়েকজন নতুনকেও আনা হয়েছে। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata।